উষ্ণ, মেক আ নয়েজ মানে কি?
গোলমাল সৃষ্টি করা।
স্কোল্ড মানে কি?
বকা দেওয়া।
ওয়ার্ক হার্ড মানে কি?
আহ, কঠোরভাবে পরিশ্রম করা।
Get wet by the rain মানে কি?
আহ, বৃষ্টিতে ভেজা।
বৃষ্টিতে ভেজা। তাহলে কিপ সাইলেন্ট মানে কি?
আর চুপ করা।
চুপ থাকা, চুপ থাকা।
চুপ থাকা। থাকা।
তাহলে গ্যাদার ম্যাঙ্গো মানে কি?
আম কুড়ানো।
আম কুড়ানো। রিড মানে কি?
পড়া।
আর স্টাডি মানে কি?
পড়াশোনা করা।
পড়াশোনা করা। তাহলে তুমি যদি বলো আমি ন্যাশনাল আইডিয়ালে পড়ি,
I read in National Ideal University School.
I study at National, good job.
I study at it National National Ideal.
So learn মানে কি? লার্ন শেখা।
Um, শেখা শেখা।
তাহলে তুমি যদি বলো আমি ইংরেজি শিখি,
I learn English.
আর যদি বলো ইলিয়াস স্যার ইংরেজি শেখে,
Elias sir uh, learns English.
ও ইলিয়াস স্যার হলে লার্নস।
Learns.
আচ্ছা, টিচ মানে কি?
Uh, শেখানো।
শেখানো। তাহলে তুমি যদি বলো আমি ইংরেজি শেখাই, I teach English.
I teach English.
তাহলে ইলিয়াস স্যার ইংরেজি শেখান,
Elias sir teaches English.
Elias sir teaches English.
English.
Elias sir, okay মামুনি।
Teaches English.
তাহলে গেট আপ মানে কি?
আহ, ঘুম থেকে ওঠা।
আচ্ছা, টেক রেস্ট মানে কি?
বিশ্রাম নেওয়া।
তাহলে টেক শাওয়ার মানে কি?
আহ, গোসল নেওয়া।
টেক have a nap মানে কি?
Have a nap, ঘুম পড়া, হালকা ঘুম দেওয়া।
হালকা ঘুম দেওয়া। বিশ বিশ থেকে তিরিশ মিনিটের হালকা ঘুমকে ইংরেজিতে কি বলে?
Nap.
Have a nap. Say have a nap.
Have a nap. Nap.
আচ্ছা, গো টু বেড মানে কি? বিছানায় যাওয়া, বিছানায় যাওয়া, ঘুমাতে যাওয়া।
ঘুমাতে যাওয়া, বিছানায় যাওয়া।
গেট রেডি মানে কি?
আম,
প্রস্তুত হওয়া।
প্রস্তুত হওয়া।
So guys, to learn more, join E W. Thank you.